মঙ্গলবার জাতীয় কৃষক দিবস উপলক্ষে আইজিএস ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস পক্ষ থেকে কৃষকদের সচেতনতা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বাহাদুরপুর অঞ্চলের খুপিহাট প্রাঙ্গণে। বর্তমানে কৃষকরা কৃত্রিম সারের উপর বেশি নির্ভরশীল হয়ে গেছেন। সেই জায়গায় ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসের কৃষকদের বোঝান যে কৃত্রিম সার বাদ দিয়ে বেশি থেকে বেশি জৈব সার জমিতে প্রয়োগ করতে হবে। শুধু কৃষিকাজের মধ্যে চাষাবাদ নয়, প্রাণী পালন, মৎস্য পালন, বাগান পালন সবটাই কিন্তু কৃষির অন্তর্গত। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের সায়েন্টিস্ট, জঙ্গিপুর হর্টিকালচারের আধিকারিক ও ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস ফারাক্কার ফিল্ড ম্যানেজার সুব্রত ঘোষ, আধিকারিক সুরজিৎ দাস সহ অন্যান্যরা।
তারপরে আমরা অন্য গ্রামে যাই, তাই আমাদের একটু পৌঁছাতে দেরি হয়। কিন্তু সৌভাগ্যবশত আজকে কৃষক দিবসে আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে গেলাম। আমরা আগেও এসেছিলাম অনেকগুলো প্রোগ্রাম নিয়ে।
এখানে আমাদের অলরেডি ব্লকে একজন আছেন, আপনারা অনেকেই চেনেন হয়তো, ললিত মোহন দাস। উনি আমাদের ব্লকের আধিকারিক রয়েছেন, উনি সামলাচ্ছেন ব্যাপারটা। কোনো স্পেশাল এনকোয়ারি হলে আমাকে আসতে হয়। তো আজকে যখন এইটা খুব বিশেষ দিন, ছুটি দিন, যেদিন আমরা অন্ন খাচ্ছি সেটাই কৃষক দিবস। প্রতীক।
জাতীয় কৃষক দিবস উপলক্ষে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস খুপি গ্রামে একটা কৃষকদের সম্মান জানানোর জন্য অনুষ্ঠান সঞ্চালিত করেছেন। সেই অনুষ্ঠানে মুর্শিদাবাদ কেবিকে সিনিয়র সায়েন্টিস্ট আছেন, মহকুমার হর্টিকালচার অফিস থেকে সিনিয়র আধিকারিকরা আছেন এবং এই এলাকার সমস্ত কৃষক ভাই বোনেরা যাদের সাথে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস কাজ করছে তারা আছেন। ভবিষ্যতে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস এই গভর্নমেন্ট বিভিন্ন যে কৃষি দপ্তর তাদের সাথে মিলে কিভাবে কৃষকদের আরো উন্নতি এবং কৃষকদের উৎপাদনশীলতা এবং বাজার সংযোগীকরণের উপর কাজ করতে পারে সেটার উপরে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস কাজ করছে। আমরা আশা করছি আগত দিনগুলোতে আমরা কৃষককে আরো বেশি গভর্নমেন্টের যে সুবিধাগুলো আছে সেগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। সাথে সাথে আমাদের যে কৃষক এক্সপার্টরা আছেন, তারা মানুষের জমিতে গিয়ে তাদের বিভিন্ন যে কৃষি সম্বন্ধিত অসুবিধাগুলো আছে সেগুলো দূর করার জন্য কাজ করবেন। ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস এই প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আজিম প্রেমজি ফাউন্ডেশন এবং এই এলাকার সমস্ত কৃষককে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হলো কৃষকের আয় বৃদ্ধি। সেটা দুইভাবে, এক তাদের কৃষি কাজের জন্য যে খরচা, সেই খরচাটা কমানো এবং অন্যভাবে উৎপাদনশীলতা বাড়ানো। আমাদের এখানে যে কৃষি উৎপাদন হয়, তার উৎপাদনশীলতা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিজ আছে এবং চায়নার সঙ্গে তুলনামূলকভাবে অনেক কম। তো আমরা সেই উৎপাদনশীলতাটাকে কিভাবে উন্নত বিশ্বের সাথে সমতুল্য করতে পারি, আর সাথে সাথে কৃষিকাজের জন্য ব্যবহৃত যে সামগ্রী আছে তার যে খরচা, সামগ্রিক খরচা জৈব কৃষির মাধ্যমে সেটাকে কিভাবে কম করতে পারি, এই দুইভাবে কৃষককে আমরা সাহায্য প্রদানের চেষ্টা করে থাকি। আমার নাম Subrata Ghosh, Program Manager, Indian Gramin Services.